হ্যালো ও বেটা ওই ওর নাই এগুলো আগুন জলেবার চুপ কর তোর জুল ফিরল দৌড়বেন তোরা লটকায় রাখবো তুই জামারে বেদব তুই মহান শিল্পী বহুত অপমান করছ তোর গুটি লাল করে দিমু গান্ডা আবার গা তো আবার গা গান্ডা গা শুনি ও গুন জলে রে নি ভাইবার মানুষ নাই কাইজার বেলায় আছে মানুষ নি ভাইবার বেলায় নাই বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা জলদি জানালে কলম খবর আছে আর তুই গান্ডা করবি না গান গাবি না যা এই হর্সপুট রেডিও এতাক তরে আমি গান শুনামু সুরে 6 hours later হ্যালো অবাটা ও চল তুই আয় তোর বাপেগো লই আয় তোর বাপেগো তুই লই আয় আমি সবগুলা আড়ি বাইন্দা পুরমু কি কইলি তুই আয় তরে কইতাছি তুই আয় মাটির নিচে পালায় বাস দি না আমি মাটি কুইডা বাইর কইরা তোর জ্যান তো কবর দিমু ও বেটা ওই তুই মনপুর চিনোস ওই তুই চিনোস আমারে আমার ডরে এলাকার মানুষ তো দূরের কথা এলাকার বিল্ডিং শুদ্ধ কাপে তুই আয় আয় তুই আয় তোর জানা যা পড়মু তোর তুই ভাই আয় ভাই তুই আয় তোর পায় ধরছি তুই আয় আই লই খালি তোর মেরে ভালো মুতার জানা তুই চেষ্টা কর চেষ্টা করতে দোষ কথা ওই নাটকের বাচ্চা দেখতাছি নিজের সাত আট মানুষ মনে করতাছে আর দোষটা তো কাইটা দিতে হয় ওই টেলিফোন

ঠিক আছে আমি আই ভাই তুই রিকশা ভাড়া লাগলামি দিয়ে অল্লাই বাসি বাজানের সময় হয়ে গেছে গা